Bangladesh এর সড়ক মহাসড়কের যত শ্রেণীবিন্যাস রয়েছে তার মধ্যে সবার ওপরে আছে জাতীয় মহাসড়ক। সংস্কার, রক্ষণাবেক্ষণ আর উন্নয়নে সবচেয়ে বেশি গুরুত্ব পায় এ শ্রেণীর মহাসড়ক। দেশজুড়ে বিস্তৃত জাতীয় মহাসড়কের পরিমাণ চার হাজার দুশো চুরানব্বই কিলোমিটার। সাম্প্রতিক সময়ে দেশের জাতীয় মহাসড়কগুলোয় বেড়েছে ভাঙাচোরা আর খানাখন্দের পরিমাণ। যোগাযোগ অবকাঠামো বিশেষজ্ঞরা বলছেন, দেশের জাতীয় মহাসড়কগুলো নির্মাণ করা হয়েছে বিপুল অর্থ ব্যয় করে। প্রতিবেশী দেশগুলোর চেয়ে এসব সড়কের নির্মাণ ব্যয় চার পাঁচ গুণ। যে কোনো মহাসড়কের নির্মাণ ব্যয় পৃথিবীর মধ্যে অন্যতম সর্বোচ্চ। এত টাকা খরচ করে নির্মাণ করা মহাসড়কে ভাঙাচোরা ও খানাখন্দ থাকা দুঃখজনক বলে মনে করছেন তারা। জাতীয় মহাসড়কগুলোয় খানাখন্দ ও ভাঙাচোরা থাকার কথা স্বীকার করেছেন সড়ক ও জনপথ সওজ অধিদপ্তরের প্রকৌশলীরাও। এজন্য অবশ্য তারা চলতি বছরের প্রলম্বিত বর্ষাকে দায়ী করেছেন। তারা বলছেন, বর্ষাকালে সড়কের স্থায়ী মেরামত কাজ করা হয় না, এজন্য এখন ভাঙাচোরার পরিমাণ বেশি। দেশের অর্থনীতির লাইফলাইন হিসেবে পরিচিত ঢাকা চট্টগ্রাম মহাসড়কে রয়েছে অসংখ্য খানাখন্দ। মেঘনা সেতুর দুই প্রান্তে থাকা মহাসড়কে সৃষ্টি হয়েছে ছোট বড় গর্ত। বিশেষ করে মেঘনা টোল প্লাজার সামনে দুটি লেনের প্রবেশপথে পিচ উঠে বড় বড় গর্ত তৈরি হয়েছে। ফলে টোল লাইনে প্রবেশের সময় যানজটে পড়ছে যানবাহন। এর বাইরে কুমিল্লার পদুয়ার বাজার, বিশ্ব রোড, নন্দনপুর, মোস্তফাপুর, চাষাপাড়া, ধনাইতরি, সুয়াগাজী সহ মিয়াবাজার, চৌদ্দগ্রাম, ফেনী, মিরসরাই, সীতাকুণ্ডের বিভিন্ন অংশে রয়েছে ছোট বড় গর্ত। নারায়ণগঞ্জ অংশে এক বছরের বেশি সময় ধরে ভাঙাচোরা অবস্থায় রয়েছে। ফলে গাড়ির চাপ একটু বাড়লেই নারায়ণগঞ্জ থেকে মেঘনা সেতু পর্যন্ত অংশে দেখা দিচ্ছে তীব্র যানজট। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বিদ্যমান গর্ত ও খানাখন্দের কারণে যানবাহন স্বাভাবিক গতিতে চলতে পারছে না বলে জানিয়েছেন এ পথে চলাচল করা গ্রিন লাইন পরিবহনের চালক আব্দুল মতিন। তিনি বণিক বার্তাকে বলেন, ঢাকা চট্টগ্রামের মধ্যে যে দূরত্ব তাতে চার থেকে সাড়ে চার ঘন্টার মধ্যে যাতায়াত সম্ভব, কিন্তু এখন রাস্তা খারাপ হওয়ায় যাতায়াতে ছয় ঘন্টা বা তার বেশি সময় লেগে যাচ্ছে। আর কোনো কারণে যানজট বাঁধলে দশ ঘন্টা পর্যন্ত সময় লেগে যায়। ভাঙাচোরা আর খানাখন্দ রয়েছে ফরিদপুর বরিশাল কুয়াকাটা মহাসড়কেও। মহাসড়কটির ফরিদপুর সদরের রাজবাড়ী রাস্তার মোড় থেকে ভাঙা পর্যন্ত বিশ কিলোমিটার অংশ বেহাল অবস্থায় রয়েছে। জায়গায় জায়গায় রয়েছে ভাঙাচোরা, রয়েছে অসংখ্য ছোট বড় গর্ত। মহাসড়কটির এ বেহাল দশার কারণে যান চলাচল যেমন বিঘ্নিত হচ্ছে, তেমনি ঘটছে প্রাণঘাতী দুর্ঘটনাও। দেশের জাতীয় মহাসড়কগুলোর মধ্যে বর্তমানে ঢাকা সিলেট ও টাঙ্গাইল রংপুরে উন্নয়ন কাজ চলছে। এর মধ্যে ধীরগতির উন্নয়ন কাজের কারণে ঢাকা সিলেট মহাসড়কের যানজটের ভোগান্তিতে পড়ছে মানুষ। যানবাহনের চাপ বাড়লে যানজট দেখা দিচ্ছে উত্তরাঞ্চলের টাঙ্গাইল রংপুর মহাসড়কেও। ঢাকা ময়মনসিংহ, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কেও রয়েছে অসংখ্য খানাখন্দ, যেগুলোয় বিঘ্নিত হচ্ছে যান চলাচল। নির্মাণকারী সংস্থা হিসেবে নির্মাণ, উন্নয়ন ও রক্ষণাবেক্ষণ কাজ তদারক করা সওজ অধিদপ্তরের প্রধান দায়িত্ব, যা সংস্থাটি পালন করতে ব্যর্থ হচ্ছে বলে মনে করেন অধ্যাপক ডক্টর হাদিউজ্জামান। তিনি বলেন, যে সড়ক বিশ বছরের জন্য নকশা করে নির্মাণ করা হলো, সেই সড়ক যদি এক বছরের মাথায় নষ্ট হয় তাহলে অবশ্যই কাজের সঙ্গে যারা যুক্ত তাদের সবাইকে জবাবদিহির আওতায় আনা জরুরি। দুঃখজনক হলেও সত্য, Bangladesh এ কাজটি করা হয় না। জাতীয়, আঞ্চলিক ও জেলা সড়ক মিলিয়ে সড়ক ও জনপথ অধিদপ্তরের নেটওয়ার্কভুক্ত সড়কের পরিমাণ বাইশ হাজার সাতশো উনিশ কিলোমিটার। সংস্থাটির এক অভ্যন্তরীণ জরিপে উঠে এসেছে, নেটওয়ার্কভুক্ত এক হাজার চারশো চুয়াত্তর কিলোমিটার মহাসড়ক খারাপ অবস্থায় রয়েছে। এর মধ্যে রাজশাহী সড়ক বিভাগে দুইশো উনত্রিশ কিলোমিটার সড়ক ভাঙাচোরা। একইভাবে রংপুর সড়ক বিভাগে একশো চুরানব্বই কিলোমিটার, চট্টগ্রামে একশো ছিয়াশি, কুমিল্লায় একশো সাতষট্টি, ময়মনসিংহে একশো পঞ্চাশ, সিলেটে একশো আটচল্লিশ, ঢাকায় একশো তেতাল্লিশ, বরিশালে একশো উনিশ, গোপালগঞ্জে সত্তর ও খুলনা সড়ক বিভাগে আটষট্টি কিলোমিটার সড়ক খারাপ অবস্থায় রয়েছে।